Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তো জন্মাষ্টমী, আর তোমরা জানো যে আমি হচ্ছে এবছর পূজা দিতে পারবো না, মানে মনটা সত্যিই খুব খারাপ লাগছে। তো তারপরে ভাবলাম যে মন খারাপ করে কি করব, আজকে হচ্ছে তোমার ভাবছি যে সন্ধ্যার সময় একটু মন্দিরের দিকে যাব, আর ভাবছি যে শাড়ি পরে যাব, কারণ অনেকদিন এমনিতে শাড়ি পরা হয় না, তার উপর আবার হচ্ছে তোমার মন্দিরে যাব জন্মাষ্টমী। তো আমি তো শাড়ি পরবো আজকে শিওর, একটু কষ্ট হবে, তারপরেও হচ্ছে তোমার পরবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি না তোমার কোন শাড়িটা পরবো বুঝতে পারছি না, আর ভাবছি যে আজকে মায়ের একটা শাড়ি পরবো। তো চলো আমি হচ্ছে ডিসাইড করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কোন শাড়িটা পরবো। তো এই দেখো আজকে হচ্ছে আমি এই শাড়িটা পরবো। আর আমার এত শাড়ি আছে, তারপরেও হচ্ছে আমার মায়ের শাড়ি পরতে ভালো লাগে। সত্যি বলতে মেয়েদের হচ্ছে মায়ের শাড়ি মানেই ইমোশন। তো আমি এই শাড়িটা পরবো ডিসাইড করেছি। এখন হচ্ছে এটার সাথে দেখতে হবে যে কোন ব্লাউজটা যায়। আমার এখানে আসলে তেমন কোনো ব্লাউজ নেই, তার মানে ম্যাচিং ব্লাউজ নেই আর কি। তো দেখবো যে কোন ব্লাউজটা যায়, তারপরে এই শাড়িটা পরবো। তো চলো একবারে হচ্ছে পরে ঠরে দেন তোমাদের সাথে আবার ফিরে আসছি। আর একটু তোমরা ম্যানেজ করে নিও, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তার উপর আবার লোডশেডিং, মানে একদম অন্ধকার হয়ে আছে। এই অবস্থায় ভিডিওটা শ্যুট করছি।
সকাল থেকে আজকে এত বৃষ্টি হচ্ছে যে যাব কি যাব না বুঝতেই পারছিলাম না। দেন ফাইনালি তোমার বৃষ্টিটা একটু কমেছে, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর জানো তো, ভেবেছিলাম যে রেডি যখন হচ্ছি তখন কিছু পিকচার ভিডিও করে নিব, বাট ওই যে বের হতে হতে সন্ধ্যা, কি আর করার। তো এরপরে হচ্ছে মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে আসলে না মনটা ভীষণ পজিটিভ হয়ে যায়। আর আজকে মন্দিরে এসেছি আমার ননদদের নিয়ে। তো এই যে তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, বাট এখানে এতটা লাইট কম, এই জন্য হচ্ছে ওর সাথে ভিডিও করা হয়নি। তো এই হচ্ছে আমার একটা ননদ। তো এরপরে মন্দির থেকে ঠাকুরের দর্শন করে বাড়িতে চলে এসেছি। আর আজকে আসার সময় আইসক্রিম নিয়ে এলাম, অনেকদিন ধরেই আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, বাট যেহেতু আমার ডেলিভারি কিছুদিনের মধ্যেই, তো ঠান্ডা লেগে যাবে, এজন্য আর খাওয়া হয়নি।
তো মন্দির থেকে মাত্র বাড়িতে চলে আসলাম। আর মন্দিরে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আজকের ওয়েদারটা ভালো না, তোমার হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তার উপর আবার শরীরটা খারাপ। তো এই জন্য না আমি এখন যে কোথাও বেশিক্ষণ বসতে পারি না। অল্প একটু বসেছিলাম, বসে একটু নাম শুনলাম, তারপরে হচ্ছে আবার বাড়িতে চলে এসেছি। মানে এখন জানি না কেন এমন হয়, একটুতে আমি এত বেশি হাঁপিয়ে যাই। তো আমি রেডি হয়ে তো গেছিলাম, কিন্তু আমি ওই এক ঘন্টার মতোই ছিলাম। তো তোমাদের সাথে তেমন একটা শেয়ার করা হয়নি, কারণ ওই যে বললাম যে বৃষ্টি হচ্ছিল ফিস ফিস করে। তো এখন তো বাড়িতে চলে এসেছি, এখন হচ্ছে ফ্রেশ হব, আর তারপরে হচ্ছে ডিনারটা করব, কারণ আজকে হচ্ছে বাড়িতে এমনিতে নিরামিষ রান্না হয়েছিল, তো এই জন্য না খিদেটা তাড়াতাড়ি পেয়ে গেছে।
The next
Good morning everyone. তো কালকে না ব্লগটা ভালোভাবে কন্টিনিউ করতে পারিনি, শরীরটা অনেক বেশি খারাপ ছিল। তো দেখলাম যে এই ব্লগটা অনেক বেশি ছোট হয়ে যাবে, তাই ভাবলাম যে আজকে যা যা করবো সব কিছুই একটা ব্লগেই অ্যাড করে দিব। তো আজকে হচ্ছে তোমার বাড়িতে বাবা মা আসবে, মানে আমার শ্বশুর আর শাশুড়ি মা আসবে। আমি সকালবেলা উঠে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে রেখেছি, আর এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন বাবা মা আর আমরা দুজন, মানে আমরা চারজন মিলে যাব হচ্ছে পাসপোর্ট অফিসে। তো এখানে হচ্ছে আমাদের পাসপোর্ট আনতে যেতে হবে, পাসপোর্টটা অনেকদিন আগেই চলে এসেছে, তো তার জন্যই হচ্ছে আজকে যাব। তো চলো এখন একটু হালকা পাতলা রেডি হয়ে নিই, রেডি হয়ে ওয়েট করব, তারপর বাবা মারা আসলে একবারে হচ্ছে যাব, তারপরে দুপুরের মধ্যে তোমার বাড়িতে চলে আসবো। তো চলো যাই।
আর এখানে হচ্ছে খাবারটা আমি একদম রেডি করে রেখে যাচ্ছিলাম, কারণ দুপুরে এসেই তো অনেক বেশি টায়ার্ড লাগবে, তো তখন আর করতে ইচ্ছা করবে না। তো এই বড়াগুলো ভাজার ছিল, আর এখানে আজকে রান্না হয়েছে চিকেন। তো চলো এরপরে হচ্ছে রেডি হয়ে বাবা মারা আসলেই বাড়ি থেকে বের হয়ে পড়েছি, আর বের হয়ে ডিরেক্ট চলে যাব তোমার পাসপোর্ট অফিসে। তো এখানে এসে দেখি এত পরিমাণ সিরিয়াল, পাসপোর্টটা কালেক্ট করার ওখানে কিন্তু তেমন সিরিয়াল ছিল না, এই জন্য তাড়াতাড়ি করে আমরা পাসপোর্টটা পেয়ে গেছি। আর এরপরে ভাবলাম যে এখন তো বেশি বাজেনি, মানে ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো বাবা মাকে নিয়ে চলে এলাম নিউ মার্কেট। অনেক দিন ধরে নিউ মার্কেট আসা হয় না, কারণ এখন তো আমি তেমন কোথাও যেতে পারি না। তো নিউ মার্কেট এসে এখানকার সব থেকে ফেমাস আইসক্রিমটা ট্রাই করলাম, মানে এটা সবাই ট্রাই করেছে আমি জানি, যারা খুলনাতে থাকে। তো এখানে হচ্ছে বাবা মাকে নিয়ে এসেছিলাম এটা ট্রাই করানোর জন্য। তো এটা নিয়েই হচ্ছে আমরা হাসাহাসি করছিলাম। আর আমাদের ভিতরে বন্ডিংটা এত ভালো, আমি তো তোমাদের সবসময় বলতে থাকি যে বাড়ির বউ না, বাড়ির একদম মেয়ের মতো করে থাকি আমি। তোমরা আমার ভিডিও দেখে কতটুকু বুঝতে পারো জানি না, তবে আমি কিন্তু সব কিছু ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারি না। যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে আমাদের ফ্যামিলির বন্ডিংটা কতটা ভালো। আর সত্যি এরকম ফ্যামিলি পাওয়া ভাগ্যের ব্যাপার, মানে এরকম শ্বশুর বাড়ি পাওয়া বিশেষ করে। তো এরপরে হচ্ছে এই যে দেখো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে, কারণ অলরেডি তোমার একটার মতো বেজে গেছে।
তো এই যে পাসপোর্ট নিয়ে বাড়িতে চলে এসেছি, আর পাসপোর্টটা তাড়াতাড়ি নেওয়া হয়ে গেছিলো, তো এই জন্য হচ্ছে আমরা চারজন আবার গেছিলাম একটু নিউ মার্কেটে। তো নিউ মার্কেটটা একটু ঘোরাফেরা শেষ করে তারপরে হচ্ছে তোমার বাড়িতে এসেছি। তো এই যে দেখো আমার পাসপোর্ট, আর এটা হচ্ছে তোমার দুই মাস আগেই চলে এসেছিলো, তো আমাদের আনতে যাওয়া হয়েছিল না, তাই ফাইনালি নিয়ে এসেছি। এখন তো বেশ ভালোই লাগছে। এবার হচ্ছে তোমার ভিসাটা করতে হবে। তো চলো এখন হচ্ছে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে লাঞ্চ করব।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে গেছিলাম, আর এখন রাতের রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো আজকে না ভিডিওটা আর তেমন একটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।